এখন আমি বাড়ির থেকে এখন এই যে আমাদের পুকুর, বাবাকে খুঁজতে বেরিয়েছি, কোথায় গেল দেখি। এই যে কপির চারা, বাঁধাকপির চারা এখান থেকে চুরি করে নিয়ে যাব। এই যে আমাদের পুকুরের ধারে কত বড়ই হয়েছে।
ই ভাই গো, এই মেলা কুল
তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো, বেশি না 10 টাকা করে দিও, 4-5টা কুল দেবো।
তাহলে দরকার নেই।
ও যে আমার বাবা চলে আসছে
সব খাইতে নিচের দিক যাই গে।
হাতে কুদাল নিয়ে। তাদের টাবাই করো। ওই গোপালের নিকে জামা, আরে প্রণাম দিন, 40টা খাইয়া লাইলো মাথা। 40টা 40টা।
কালকে আমার কাছে টাকা নিয়ে খাইছে। অবশ্যই রাত গেলে দাম বাড়ে, 40-এ চাষ হয়ে গেছে।
এই যে আমাদের রসুন গাছ, কেউ দেখেনি? হাই গাইস,
দাম বাড়ে, রাত গেলে খালি টাকার পাক না দাম বাড়ে।
এই যে রসুন, এই যে রসুন, রসুন, এই যে আমাদের ড্রেন, এখান দিয়ে জল যায়, জল যায়।
চুপ কর। দেন তো জল আইছে, জল আমি গোসল করুম। টাক মতো দেখ মনু, তোর ব্লগিং এর বারোটা বেজে যাবো।
আমাকে ফেমাস করে দিন, ভাইরাল যিনি হয়ে যায়।
কালকে তুই টাক মতো না আসলে হবে না।
রোজ মোস করবেন না কেউ, সাবধান। রোজ করলে বাড়ি থেকে বেরোতে পারবো না। ওই তো জেঠিদের বাঁধাকপি চাষ।
এই মনে তুই দিক যাই যাবি, কিছু যদি চুরি করা যায় চুরি করবো তো।
এই যে যাচ্ছি, দেখো সব খেতেই রসুন লাগিয়েছে, বুনেছে, তার জন্য দেখা যাচ্ছে না, ছোট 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 গাছ। তো বাঁধাকপি, কি সুন্দর ঠান্ডা হাওয়া। এদিক দিয়ে যাই। হাই, এই যে জেঠিদের বাগান এটা। এগুলো কি, এগুলো কি?
না গেছি হ্যাঁ সারি না তো মুসুরি
পুনান্দি তোর ভিডিও দেখাইলাম কিন্তু পারাইবে না। যে বৌদিদের ই লাগিয়েছে, এই মটর, মটর লাগিয়েছে, মটর এখান থেকে সিম হবে, সিম শুদ্ধ খেতে ভালো লাগে কিন্তু। এই তো বাঁধাকপি, এখান থেকে একটা নিয়ে যেতে হবে।
কত করে টিভি দেখ।
এই কিছু হয় নাই, খালি খালি। ও যে ওটা পটল গাছ, পটল গাছ আমরা ফার্স্ট টাইম খেতে এলাম, আমরা বাড়িতে থাকি। এই যে ঢ্যাঁড়স জেঠি লাগিয়েছে, পটল গাছ, পটল ধরেছে নাকি? এই তো, এই তো ছোট ছোট পটল ধরেছে, এই তো ছোট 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 ছোট।
কার লাগাইছিস পটল?
কি সুন্দর,
পটল এত
কি সুন্দর জায়গাটা। চলো আবার যাওয়া যাক। ওই ধুতরা ফুল শিব ঠাকুরের এসে দেয়, নিতে চান তাহলে বলেন।
ইচ্ছি রে মনু।
হ্যাঁ কষ, এই যে একটা, কি সুন্দর দেখতে। এটা কি বলেন তো, সবাই কমেন্টে জানিবেন।
এই এত ছাড়িস নে।
ওই যে একটা বুড়ো বেটা ই করছে, দেখো জুম করে দেখাচ্ছি, ঘাস কাটছে।
ইচ্ছি রে।
এই গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, এই চারাগুলো চুরি করতে হবে।
হ্যাঁ এখন চুরি কর,
এটা দেখে নিলাম, পরের দিন এসে দেখবেন না এটা গায়েব হয়ে যাবে, কে চুরি করবে আমি জানি না।
চুরি করবো। I don't know.
আদা কি লাগিয়েছে দেখি, ওই যে একটা পেঁয়াজ, ওই যে একটা না পেঁয়াজ লাগিয়েছে এখানে, বহুত পেঁয়াজ দেখা যাচ্ছে না, হবে। পেঁয়াজ পুঁতে রেখেছে মাটিতে, তাহলেই হয়ে যাচ্ছে। এই তো এটা লেবু গাছ,
চল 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 চল।
এটা জেঠিদের অ্যামাজন জঙ্গল, এখানে প্রচুর জঙ্গল, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে একটা মোটর চেয়ার, ভাঙা চেয়ার, ভালো ভালো, এটা অ্যামাজন তো, সেই জন্য ওটা বসানোর জন্য ওটা চেয়ার দিয়েছে।
একটা চেয়ার। না না ভালো সিমেন্টের খুঁটি।
কই সিমেন্ট, ও যে সিমেন্টের খুঁটি রেখে দিয়েছে।
মিনি বাস গাছ।
হ্যাঁ মিনি বাজ গাছ কই, এই যে এই কলা, এই কলাগুলো খুবই সুস্বাদু হয়, মিষ্টি।
এই চুরি হবে
কেউ যদি বাঁশ কিনতে চান তাহলে আমাদের এখানে চলে আসবেন,
আমাদের গ্রামে চলে আসবেন।
আমাদের এখানে চলে আসবেন।
দেখুন কত বাসে চলে, এই দিক দেখা, এই দিক দেখা।
কত বাঁশের ঝাড়। ওইটা বিবেক দাদুদের বাড়ি, দেখা যাচ্ছে না এখান থেকে, সামনে থেকে দেখাতে পারবো না।
এই যে কারাই জল।
এই যে আমাদের নদী, সুন্দর নদী, জল দেখো কত সুন্দর।
আরো
আমরা খাস বাংলায় বলি আড়া পুকুর। এই যে আমি জেঠিদের বাড়ি চলে এসেছি, এতক্ষণ ধরে জেঠিদের খাট দেখাচ্ছিলাম।
জেঠিদের তেজপাতার গাছ, স্কুল। ও যে আমাদের জেঠি, জেঠিদের ক্ষেত ঘুরে এলাম। জেঠি আমাকে হাই পাঠাচ্ছে, জেঠিদের জমি দেখেছি বলে জেঠি আমাকে টাকা দেবে, সেই জন্য ঘুমটা মারিয়ে দেখাচ্ছে।
ওদের নাক ঘুমটা করবা লাগছে।
দেখেন সবাই।